করেছি, আমি তার বৈধ স্বামী। গায়ে হলুদের নাম দিয়া মাখামাখি করবে দুনিয়ার মানুষ। আপনার বিবেকে বাঁধে না? বাঁধা উচিত না আপনার? আপনি একজন বিবেকবান মানুষ। কোথাকার কার গায়ে হলুদ অনুষ্ঠানে আপনার বউ গেছে, আপনার বোন গেছে, ওই পুরুষের গায়ে হাতাহাতি, মাখামাখি, ঢলাঢলি, সেখানে গান বাজনা নৃত্য, সেখানে অশ্লীলতা, নানা রকমের বেহায়াপনা এবং অন্যায় আচরণ। একটা বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে শত শত জেনার আয়োজন হয় আজকাল। সেই জেনা কখনো প্রত্যক্ষ হয়, কখনো পরোক্ষ হয়। এই জন্য যাদের বিবাহ তাদের দায় এখানে সবচেয়ে বেশি। যুবক, বিয়ের মূল উপাদান আপনি। অতএব আপনি যদি সংগ্রাম করেন, আপনি যদি প্রত্যয় করেন, প্রতিজ্ঞা করেন যে আমার বিয়েকে কেন্দ্র করে এসব অনাচার আমি হতে দেব না, দুনিয়ার কারোর বাপের ক্ষমতা নাই সেটা করেন ইনশাআল্লাহ। আপনারা নিয়ত করবেন না ইনশাআল্লাহ? বিয়ে জীবনে তো বারবার করবেন না, একবারই করবেন বেশিরভাগ মানুষ। এই একবারের বিয়েটা ফ্রেশ হোক, ঝামেলা মুক্ত হোক, গুনাহ মুক্ত হোক। গুনাহ মুক্ত বিয়ের সংকল্প করবেন তো ইনশাআল্লাহ? গুনাহ মুক্ত বিয়ের সংকল্প করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অনেক মুরব্বী ইনশাআল্লাহ বলছেন, আল্লাহ মুরব্বীদেরও তৌফিক দান করুন। বিয়ের তৌফিক না, ছেলে মেয়েকে বিয়ে করানোর তৌফিক। আর বিয়ে করতে চাইলে করুক, সমস্যা কি? মোবাইলের আসক্তি দূর করার জন্য কি করতে পারি? মোবাইল আসক্তি দূর করার জন্য একটা বুদ্ধি আছে ভাই, বুদ্ধিটা দিব। অনেকে এটা থেকে বাঁচার জন্য চেষ্টা করছে, বহু মানুষ অটো হয়ে গেছেন। অটো অটো বোঝেন? এই মোবাইলের সাথে হাত এমন ভাবে সেট হয়ে গেছে, এখান থেকে সরানোই যায় না, সরলে আবার লেগে যায় চুম্বকের মতো, ঠিক না? বেশিরভাগ রোগী তো ঠিক ঠিক বলছে। সেজন্য ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এমন ভাবে লেগে গেছে, এটা থেকে আর হাতটা সরানোই যায় না, সরলে মনে হয় চুম্বকের টান এই শুধু, তাই না? এই টান কমাইতে চান আপনারা? সিরিয়াসলি চান? একটা বুদ্ধি দিই, সিম্পল এক, সেটা হলো যাদের এই স্মার্টফোন এটা থেকে বাঁচতে পারছেন না, ফোন আপনাকে ব্যবহার করছে, আপনি ফোনকে ব্যবহার করছেন না, এডিকশন হয়ে গেছে, আসক্তি হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছেন ডায়রিয়ার রোগীর মতো, বাঁচার জন্য কিছুদিনের জন্য এই স্মার্টফোনটা হয় বিক্রি করে ফেলে দেন, নাই করে ফেলে দেন, এবং প্রতিজ্ঞা করেন আগামী 6 মাস আমি একটা বাটনওয়ালা ফোন ব্যবহার করব। কথা কি বুঝাতে পারছি? বাটনওয়ালা ফোন টিপে জুত করতে পারবেন না বেশি বেশি না, 6 মাসের একটা কোর্স করেন যে 6 মাস আমি বাটনওয়ালা ফোন ব্যবহার করব। দোস্তদেরকে বলে দিবেন, দোস্ত ফেসবুক টেসবুক আপাতত বাদ, কথাবার্তা হয় ডাইরেক্ট হবে, আর নাহলে ফোন করবা, আপাতত কোনো মেসেঞ্জার ফেসবুক নেই। 6 মাসের যদি একটা কোর্স করতে পারেন, এবং এই 6 মাস একা হলে হবে না, আরো কয়েকজন দোস্ত লাগবে যারা হিম্মত করবে যে আমরা বাস্তব জীবনে আসবো। ভাইরা আমার, এটা ঠিক যে আজ সোশ্যাল মিডিয়া আমাদের অনেক কিছু সহজ করে দিচ্ছে, আবার এটাও ঠিক যে ফেসবুকের কারণে আজকাল আমাদের আপন পর হয়ে গেছে, পর আপন হয়ে গেছে।
মা বাপ চিনে না, ভাই বোন চিনে না, পাড়া প্রতিবেশী চিনে না, নিজের বাল্য বন্ধু, নিজের সহপাঠী চিনে না, কোথাকার কোন জেলার কোন ফ্রেন্ড চিনে? ঠিক না ঠিক? কে জানি গল্প শোনাইছিল, বলে যে এক ছেলে মোবাইল টিপতেছে বাসায় বসে, খুব মনোযোগের সাথে, খুব এহতেমামের সাথে টিপতে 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 অস্থির। যুবকরা আজকাল বেশিরভাগ এরকম, এই টিকটক, এই এটা, এই সেটা নিয়ে ব্যস্ত। তার মা তারে খাবার দিচ্ছে, এটা দিচ্ছে, কথার জবাব দেওয়ার টাইম নেই। অনেকক্ষণ পরে হঠাৎ করে মোবাইলটা ধপ করে সে ছেড়ে দিয়ে মার দিকে তাকে একটা নির্মল হাসি দিয়ে দিচ্ছে। মা বলে, কাহিনী কি, এত সুন্দর করে বাসা আমার আজকে হাসি দিল, কাহিনী কি বাবা? বলে, বা মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো মোবাইলের চার্জ শেষ হওয়ার পরে ছেলের রুহটা ফেরত আসছে। এই ছেলে এতদিন দুনিয়াতে ছিল না ভাইরা আমার। এই রোগটা আজকে চরম আকার ধারণ করেছে। এই রোগ থেকে মুক্তি ছাড়া দুনিয়াতেও কল্যাণ হবে না, আখিরাতেও কল্যাণ হবে না। বহু যুবক আছে তার ছাত্র জীবন শেষ হয়ে গেছে, তার আখিরাত শেষ হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, শুধুমাত্র মোবাইল ফোনের এডিকশনের কারণে। ঠিক না বেঠিক? অতএব এটা থেকে বাঁচার জন্য সংগ্রাম লাগবে, সংগ্রাম, সৎ সাহস লাগবে, কলিজা লাগবে যে আমি কিছুদিনের জন্য বাটনওয়ালা ফোন ব্যবহার করব, আমি স্মার্টফোন থেকে সরে আসবো, ফেসবুক নেট কানেকশন থেকে সরে আসবো। নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মৃত ব্যক্তির জন্য 3 দিন, 7 দিন, 21 দিন, 40 দিন পালন করা জায়েজ আছে কিনা? মৃত ব্যক্তির জন্য 3 দিন, 7 দিন, 40 দিন, 21 দিন এই জাতীয় যত দিনা অনুষ্ঠান আছে এগুলো একটাও ইসলামের নির্দেশ না। মনে রাখবেন, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যত আনুষ্ঠানিকতা আমাদের দেশে হয়ে থাকে, এর বেশিরভাগ আনুষ্ঠানিকতা আসছে আমাদের সাথে থাকা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের শ্রাদ্ধ থেকে। আপনি গুগলে গিয়ে শ্রাদ্ধ লিখে সার্চ দেন, ওনাদের ধর্মেরটা ওনারা পালন করুক, সেটা তাদের ব্যাপার, কিন্তু মুসলমান আপনি সেটা টেনে আনতে পারেন না। শ্রাদ্ধ মানেই হলো কোনো মানুষের মৃত্যুর পর আত্মীয় স্বজনের লোককে খাওয়ানো। আমাদের দেশে এই কালচার ওখান থেকেই মূলত আসছে, অতএব এটা মুসলমানের কালচার না। ভালো করে শুনে রাখেন, কোনো মানুষ মারা গেলে যে মারা গেছে তার ওয়ারিসদেরকে, তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খাওয়াবে, ঠিক না বেঠিক? কারণ যে তার বাবাকে হারাইছে তার মন খারাপ, রান্না বাড়া করার মানসিকতা নেই, তার পুরো পরিবারকে এলাকাবাসীর দায়িত্ব খাওয়ানো, সকাল বিকাল খাওয়াবে, যতদিন পারে ততদিন খাওয়াবে, কমপক্ষে 3 দিন খাওয়াবেই। আমাদের দেশে তাদেরকে খাওয়ায় প্রথম প্রথম, কিন্তু এরপরে 40 দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেয়। প্রথম প্রথম একটু খাবার পাঠায় গামলায় করে, পাতিলে করে, এরপরে খাওয়ায় হলো 10 জন রে, এরপরে গরু জবাই করে পুরো এলাকা মানুষ তাদের কাছ থেকে খানা আদায় করে। এটা জায়েজ নাই। মানুষ খাওয়ায় কখন ভাই? খুশি হলে। মানুষ খাওয়ায় কখন?
আপনার বিয়ে হয়েছে, নতুন বউ ঘরে আসছে, খুশির ছোট অলিমা খাওয়ান, ঠিক না ঠিক? আপনার ছেলে হয়েছে, আকিকা খাওয়ান, খুশির ছোটে মানুষ খাওয়ায়। সেখানে আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, এটা তো খুশির কিছু না। এই জন্য মানুষ খাওয়ানোর কোনো যৌক্তিকতা নাই। না খাওয়াইলে আবার এলাকাবাসী বলে কি মানুষ ছিল, কি ছেলে মেয়ে রেখে গেল যে একটু কারোর হাতও দোয়াইল না। এরকম কিছু ছোট লোক আছে না নাই, যারা মানুষের কাছ থেকে খাওয়ার জন্য লালায়িত থাকে? মনে রাখবেন, কোন মানুষ মারা গেলে তার ওয়ারিসদের কাছ থেকে খাওয়ার অনুষ্ঠান করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। তিনি তার মা বাবার তরফ থেকে গরিব দুঃখীকে খাওয়াবেন, তার ব্যাপার, কোন দিন খাওয়াবেন না খাওয়াবেন। কিন্তু সমাজ ঠিক করে নিয়ে একরকম বাধ্য করা, সিস্টেম বানিয়ে ফেলা, এটা বেদাত। এবং এই বেদাত থেকে আমাদের সবাই বাঁচার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এই বেদাতটা আমাদের দেশের পরিমাণে সবচেয়ে বেশি, কারণ এই বেদাত থেকে মুক্ত কোনো এলাকা নাই। এরপরে প্রশ্ন হলো, আমরা এই সময়ের যুবকরা বেশিরভাগ সময় ব্যবহার করি ফেসবুকে, গেমস, হারাম সম্পর্কে ইত্যাদিতে। এটার ওষুধ দিয়ে দিয়েছি একটু আগেই। মৃত ব্যক্তির জন্য যারা কবর খনন করে তাদের কি পারিশ্রমিক দিতেই হবে? মৃত ব্যক্তির জন্য যারা কবর খনন করে তারা এটা মূলত করবে আল্লাহর জন্য, এটা কোনো পেশা হিসাবে করবে না। কিন্তু এলাকাবাসী তাদের তরফ থেকে উদ্যোগ নিবে, নিয়ে কিছু লোককে যদি কাজ করে তাদেরকে পারিশ্রমিক দিবে, সেটা ভিন্ন বিষয়। একজন ব্যক্তি যখন মারা যায়, এলাকাবাসীর উপরে ফরজে কিফায়া হয়ে যায় তার দাফন কাফন করা, এটা ইবাদত। এই জন্য সরাসরি এটার জন্য পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই। যিনি দাফন করবেন এটা তার ইবাদত। হ্যাঁ, একজন শ্রমিক বা দুজন শ্রমিক, চারজন শ্রমিক নিয়োগ দিলেন এলাকাবাসী, তার মাধ্যমে এই কাজটা করলেন, সেটা ভিন্ন কথা। islam ধর্মের লোকদের অন্য জাতির বাড়িতে খাওয়া যাবে কিনা? একজন মুসলমান কোন হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মের লোকদের বাড়িতে যে খেতে কোনো অসুবিধা নাই, যদি সেটা হালাল খানা হয়। যদি সেটা কি খানা হয়? হালাল খানা। আপনি কোথায় যেয়ে খাবেন এটা আপনার ব্যাপার। এমনকি আপনার বাড়িতে বসে যদি আপনি হারাম খান, সেটা জায়েজ হবে না হারাম হবে? কোন ইমাম সাহেবের বাড়িতে যায় যদি বসে হারাম খান, জায়েজ হবে না হারাম হবে? এই জন্য কার বাড়িতে খাচ্ছেন এটা বিষয় না, বিষয় হলো কি খাচ্ছেন। খানাটা যদি হালাল হয় যে কোনো জায়গায় খেতে পারেন, খানাটা যদি হারাম হয় বাইতুল্লাহর মধ্যে বসে খেলেও সেটা কি হবে? হারামই হবে। এই জন্য কি খাচ্ছেন সেটা হলো দেখার বিষয় মূলত। এরপরে প্রশ্ন হলো, শুনেছি একজন হাফেজ ছেলে তার পরিবারের 10 জনকে জান্নাতে নিয়ে যেতে পারে, কথাটা কতটুকু সঠিক? এ সম্পর্কে তিরমিজিতে একটি বর্ণনা আছে, কিন্তু সেই বর্ণনাটি মুহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী দুর্বল সূত্রে বর্ণিত, বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয়। তবে এটা ঠিক যে নেককার, মুত্তাকি, পরহেজগাররা কিয়ামতের ময়দানে আল্লাহর অনুমতি সাপেক্ষে অনেকের জন্য সুপারিশ করে জান্নাতের জন্য তারা নিয়ে যাবে। হাফেজে quran যারা তিরমিজি আমল করবে এরাও সুপারিশের সুযোগ পাবে ইনশাআল্লাহ। তবে 10 জন নির্দিষ্ট করে পরিবার থেকে নিবে এই মর্মে যে হাদিস আছে সেটিকে মুহাদ্দিসদের অনেকেই দায়ীফ বলেছেন, তিরমিজিতে বর্ণিত, বিশুদ্ধ সূত্রে নয়। বিবাহের ক্ষেত্রে একজন মেয়েকে কারা কারা দেখতে পারে? বিয়ের সময় একজন মেয়েকে কারা কারা দেখতে পারে? আমাদের দেশে বিয়ের সময় পাত্রী দেখতে মিছিল নিয়ে যায় পাবলিক। আপনাদের এলাকায় আছে?
বিয়েতে পাত্রী দেখতে যাচ্ছে 50 জন, পাত্রপক্ষের কতজন ভাই? 50 জন, 100 জন, 20 জন, 10 জন। এটা খুবই গর্হিত একটি কাজ, ভালো করে শুনেন। বিয়ে উপলক্ষে পাত্রীকে দেখতে গেলে সেখানে পাত্র দেখতে যাবে, পাত্রর পক্ষে তার মা বোনরা দেখতে যেতে পারে, বাস। এর বাইরে আর দু একজন আনুষঙ্গিক থাকলে যাবে। দলে দলে মানুষ যে সেখানে পাত্রী দেখা, সেও আবার গরু ছাগলের মতো হাঁটে, পাত্রীর নাক দেখে, চোখ দেখে, কান দেখে, দাঁত দেখে, হ্যাঁ, পাও দেখে, উঠায় দেখে, বসায় দেখে, হাঁটায় দেখে, খাড়ায় দেখে, সামনে দেখে, পিছে দেখে, মনে হচ্ছে গরু কিনতে গেছে বাজারে। এটা খুবই গর্হিত একটা বিষয়। নারীকে সম্মান দিতে হবে, নারী আমার বোন, নারী আমার মা। অতএব কোন মেয়েকে দেখার জন্য পাত্র তো যায় যায়, পাত্রের দুলাভাই যায়, পাত্রের বড় ভাই যায়, পাত্র দোস্ত যায়, বন্ধু বান্ধব যায়, আছে না নাই? বাগিনা যায়। দুলাভাইয়ের কাজটা কি? বিয়ে করবে পাত্র, দুলাভাইয়ের সেখানে কাজটা কি? এই দুলাভাইয়ের বেটা যায় তো যায়, আবার যদি তারে বলতে দেরি হয় বা তাকে না বলা ছাড়া শালা বিয়ে করতে যায়, তাহলে শেষ, এই বিয়েতে আসে নাই। আপনাদের এলাকায় আছে এগুলো? এগুলো গুনাহের কথা, হারাম। যে বিয়ে করবে পাত্র সে দেখবে, বিয়ে হওয়ার পর শ্বশুর দেখবে, এমনকি শ্বশুরও বিয়ের আগে দেখবে না, বিয়ের আগে শুধু পাত্র একা দেখবে, আর পাত্র মা মেয়েরা দেখবে। একটা মেয়েকে আপনি দেখলেন, পাঁচজন দশজন মিলে পছন্দ করলেন না, ধুয়ে আসলেন, আরেক পক্ষ দেখলো, তার মন ভাঙে, তার মন খারাপ হয়, পরিবারটা তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে বা কোণঠাসা পরিস্থিতির মধ্যে পড়ে, এটা জায়েজ নাই। এই জন্য পাত্র দেখার ক্ষেত্রে অনাচার বন্ধ করতে হবে। কাতার বিশ্বকাপ ইসলামী মোড়াল তৈরি করা হয়েছে, অনেক islamic স্কলারকে আহ্বান করা হয়েছে, এটা কতটুকু শরীয়ত সম্মত? দেখুন, বিশ্বকাপ ফুটবল নিয়ে নতুন করে বলার কিছু নাই। এই বিশ্বকাপ ফুটবল বলেন, ক্রিকেট বলেন, বা এই জাতীয় যত বড় বড় খেলার আসর বলেন, এগুলো বর্তমান যুগে দাজ্জালীয় আসরের সবচেয়ে বড় আসর। এগুলো মুসলমানের ইমানি চেতনাকে ধ্বংস করা, ভোতা করা, শয়তানের সবচেয়ে বড় হাতিয়ারগুলোর একটি। হাজারো পাপাচারের সমাহার এগুলো। এগুলো মুসলমানের ইমানি চেতনা নষ্ট করে দেয়, আমাদেরকে এই খেলাধুলার প্রতি এডিকশন এবং আসক্তি তৈরি করে দেয়, আখেরাতকে ভুলিয়ে দেয়। এগুলো সবগুলোর আয়োজনটাই হলো গোটা এই শয়তানি সভ্যতার অন্যতম ষড়যন্ত্র ইমান নষ্ট হওয়ার জন্য। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে যদি ইসলামের কথা কেউ বলার সুযোগ পায়, কেউ এখানে আসছে খেলা দেখতে, এই উসিলা তাকে যদি কেউ ইসলামের দাওয়াত দিতে পারে, অবশ্যই সেটা প্রশংসনীয়। ডক্টর জাকির নায়েককে সেখানে ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ দেয়া হচ্ছে বলে আমরা শুনেছি। যদি এটি সত্য